আজকে আমাকে মার্ডার করার প্ল্যান এসেছিল। এটা ঈশা খানের অফিস, এটা অন্য কারো অফিস, কংগ্রেস অফিস। তাদের অফিসগুলো দখল হয়ে গেছে, তাদের অফিসগুলো এই করুক না।
মালদায় কংগ্রেসের শ্রমিক সংগঠনের কার্যালয় দখলকে কেন্দ্র করে কংগ্রেসের দুই গোষ্ঠীর শ্রমিক সংগঠনের ব্যাপক সংঘর্ষ, কংগ্রেস শ্রমিক কার্যালয় ভাঙচুর, বহিষ্কৃত জেলা কংগ্রেস শ্রমিক সংগঠন প্রাক্তন সভাপতি লক্ষ্মী গুহ আহত, পাশাপাশি বর্তমান কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি সঞ্জীব সরকার সহ এক কর্মী আহত হয়েছেন।
উনি ছিলেন, লক্ষ্মী গুহ ছিল আগে এখানকার প্রেসিডেন্ট, তারপরে কামরুজ্জামান কামার যেটা আছে রাজ্য প্রেসিডেন্ট, তিনি সঞ্জীব শাহকে প্রেসিডেন্ট করেছেন। ইনি বলছেন যে আমি কাকু অফিসে ঢুকতে দিব না, এটা আমার পৈতৃক সম্পত্তি, আমার স্বামীর পৈতৃক সম্পত্তি। আমরা জানি এটা কারোর পৈতৃক সম্পত্তি না, একটা সংগঠন, এটা ইউনিয়ন, এটা অফিস, এটা আইএনটিইউসির পৈতৃক সম্পত্তি, এটা কারোর নিজের পৈতৃক সম্পত্তি না। তাই এনারা ঢুকতে দিচ্ছেন না, বারবার করে গালাগালি করছে। এর আগেও আমাদের ঢুকতে দিল না, এর আগে আমাদের সঙ্গে প্রতিবাদ হয়েছিল, বললো তোরা কী করে নিবি, মানে আগে তখন ঘুরে বেড়াতো না, তখন তো কিছু বলছিল না। তখন প্রেসিডেন্ট হওয়ার পর এক বছর পরে সব বলছে, তোরা কী করে নিবি আমাদেরকে, তোরা কী করে বিশাল মার্ডার করে দিলাম, এরকম করে ঝগড়া করে আমাদের ভাগিয়ে দিয়ে আমরা ভেঙেই ছিলাম। এখন দেখছি ইদানিং উনি প্রেসিডেন্ট হয়েছেন সঞ্জীব শাহ, যে রাজ্যের প্রেসিডেন্ট কামরুজ্জামান কামার ওনাকে একটা প্রুফ দিয়েছে। তাই আমরা আজকে অফিসে ঢুকতে এসেছিলাম। এনারা দেখছি আগে থেকে তালা মেরে ভিতরে ঢুকেছিল। আমরা যখন ভিতরে ঢুকি তালা দেখি এরকম হালকা অবস্থা ছিল, ভাঙা, আমরা ঢুকলাম, ঢুকে ভিতর থেকে লাঠি নিয়ে লাঠি সোটাতে আমাদেরকে মারতে শুরু করে দিল। আমরা যারা ছিলাম তাদেরকে মেরে মেরে তাড়িয়ে দিল, আর আমাদেরকে মেরে মাথা ফাটা ফাটিয়ে দিয়েছে।
কে মেরেছে?
লক্ষ্মী গুহ, সুরাজ শেখ।
কিছুদিন আগেই কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি লক্ষ্মী গুহকে কংগ্রেস শ্রমিক সংগঠন সভাপতি থেকে বহিষ্কার করে জেলা কংগ্রেস নেতৃত্ব, কিন্তু কিছুতেই মানতে নারাজ লক্ষ্মী গুহ।
আমার স্বামীর নামে, বিশ্বনাথ গুহার নামে, বিশ্বনাথ গুহার নামে এই অফিসটা। যখন ইন্দিরা স্মৃতি শ্রমিক হয়েছিল, মারা গেছিল ইন্দিরাদি, তখন এই অফিসটাকে ইন্দিরা স্মৃতি শ্রমিক ভবন করেছে। এই বিশ্বনাথ গুহর এই অফিসটা বিশ্বনাথ গুহার নামে। আজকে আমি হঠাৎ করে এসেছি, আমি এসে আমার দল কম করে 30 জন নিয়ে এসছে। আমি অফিসে প্রত্যেক দিনের ন্যায় এরকমই অফিসে বসে আছি। আমাকে এসে বেধড়ক সঞ্জীব, বাবুল এবং বিডিও বিগত দিনে ওদের নামে 7বার কেস করা হয়েছে ইংলিশ বাজার থানাতে, এখন অবধি কেস চলছে। আজকে যদি আমি কারো পৈতৃক সম্পত্তি দখল করতে যাই, হায়াত ভবন দখল করতে যাই, তাহলে কি আমাদের হায়াত ভবন হয়ে যাবে? আজকে বিশ্বনাথ গুহর সম্পত্তি আজকে যদি দখল করে, আজকে বিশ্বনাথ গুহর সম্পত্তি কি আইটিসি হয়ে যাবে? আমি সেটাই জানতে চাই প্রশাসনের কাছে। আমি প্রশাসনের কাছে জানতে চাই, একটা মহিলা আমাকে বেধড়ক এসে চারজন মিলে আজকে 60টা বছর থেকে আজকে জ্বালাচ্ছে আমাকে। আজকে 144 করেছিলাম, থানা জানে, কোর্ট জানে, আজকে অব্দি সিভিক বসে আছে পাশের ঘরে।
না, এটা কংগ্রেসের অফিস না, এটা কি ঈশা খানের অফিস?
নাকি আপনার পার্সোনাল অফিস?
এটা কারো অফিস না, এটা বিশ্বনাথ গুহর ঐতিহ্য।
এটা কি পার্সোনাল অফিস?
আজকে 59 বছর হয়ে গেল, আজকে তার স্ত্রীকে মেরে ধরে আজকে লাঠি নিয়ে এসছে, রড দিয়ে দেখেন মেরে একদম ই করে দিল আমার মাথায়। এখন অব্দি আমি কথা বলতে পারছি না, মাথায় ঝিনঝিন করছে। আজকে আমি প্রশাসনকে বলতে চাই, কেন আমরা হেল্প পাবো না? আজকে বিশ্বনাথ গুহর ঐতিহ্য, কংগ্রেস অফিস কোথায়? কোথায় কংগ্রেস অফিস? এটা এটা ঈশা খানের অফিস, এটা অন্য কারো অফিস? কংগ্রেস অফিস, তাদের অফিসগুলো দখল হয়ে গেছে, তাদের অফিসগুলো এই করুক না। আজকে একটা মহিলাকে এইভাবে মেরে 50 জন করে মেরে একদম হট করে চলে গেল পালিয়ে।
ওরা কি দখল করতে যাচ্ছে?
আজকে দখল করতে এসছে। আজকে কেন এইসব হবে? কেন এইসব হবে? আমরা শান্তিভাবে কেন স্বাধীন দেশে বসবাস করতে পারবো না?
আচ্ছা, ভিতরে এটা উল্টো পাল্টা দেখছি, এটা কি হবে?
আজকে দেখেন এইভাবে উলট পালট আমি এসে বসে আছি, হট করে আমি জানি না যে এরকম একটা ধামা ই করে চলে যাবে। আজকে আমাকে মার্ডার করার প্ল্যানে এসেছিল। আজকে ওদেরকে আমি 2 মাস আগে বলেছি, তোমাদেরকে যদি কেউ লেখে দিয়ে থাকে, আমার স্বামীর নামে 35টা ইউনিয়ন আছে, আজকে যদি লিখে থাকে আমি ইলেক্টেড প্রেসিডেন্ট, আমাকে ওইভাবে বাদ করতে পারে না। আজকে যদি তোমাদেরকে লিখে থাকে দিয়ে থাকে, তোমরা যাও আইনে যাও। আমি একবার না 200 বার বলেছি আইনে যাও।
আপনি কি পুলিশকে জানাবেন?
অবশ্যই পুলিশকে জানাবো, আমাকে ইমিডিয়েটলি ভর্তি হতে হবে, মাথা পেটে রক্ত বেরোচ্ছে।
আপনি এখনো সভাপতির দায়িত্বে আছেন?
আমি এখনো সভাপতি। আমি ওদেরকে বলবো কোর্টে যান, আপনারা কোর্টে যান।
মঙ্গলবার দুপুরে বর্তমান কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি সঞ্জীব সাহার নেতৃত্বে কংগ্রেস কর্মীরা রথবাড়ি কংগ্রেস শ্রমিক সংগঠনের অফিসকে দখল করতে যায় এবং সেখানেই রুখে দাঁড়ান লক্ষ্মী গুহ। দুই গোষ্ঠীর সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে উপস্থিত হয় ইংরেজবাজার থানার বিশাল পুলিশ বাহিনী।
হচ্ছে এটা আইএনটিইউসি শ্রমিক ভবন অফিস, এটা আইএনটিইউসি অফিস, এটা কারো পার্সোনাল অফিস না। এখানে যখন বিশ্বনাথ গুহ মারা যায়, কাজীকে প্রেসিডেন্ট করে আমরা মেনে নিলাম, নন্দু তেওয়ারিকে প্রেসিডেন্ট করলো আমরা মেনে নিলাম, তারপরে নন্দু তেওয়ারির পর আবার কাজীকে করলো প্রেসিডেন্ট, আমরা মেনে নিলাম, তারপরে লক্ষ্মী গুহকে করলো, ওটাও আমরা মেনে নিলাম। কিন্তু এখন উপর মহল থেকে রাজ্য প্রেসিডেন্ট আমাদের আইএনটিইউসির কামরুজ্জামান কামার সাহেব, উনি চেঞ্জ করেছে, ওনাকে সরি আমাকে প্রেসিডেন্ট করেছে আইএনটিইউসির। এখন উনি কেন মানবে না? এটা কোনো আইএনটিইউসি কারো পৈতৃক সম্পত্তি না, এটা আমাদের শ্রমিকদের টাকা পয়সা মানে সবাই মিলে সবাই জমিয়ে টমিয়ে সবাই হেল্প করে করা হয়েছে পার্টি অফিস, এটা কারো পৈতৃক সম্পত্তি না। এই যে এতদিন ধরে বিশ্বনাথ মারা গেছে, আমরা কোনো দিন এই দোকানঘর টোকানঘর খুলিনি একদিনও, কিন্তু উনি এসে এখানে বসে বিজনেস করছে। এই যে দোকানঘরগুলো খুলে দিয়েছে, এগুলো ভাড়া দিচ্ছে, কার কাছ থেকে 4,000, এই 4 লাখ 5 লাখ করে ভাড়া দিচ্ছে, নিয়েছে, অ্যাডভান্স নিয়ে ভাড়া চলছে। এগুলো তো আমরা কোনোদিন ভাড়া দিইনি বা করিও নি। তার মধ্যে অফিসে আসলাম যখন, দেখছি উপরে সব ছেলেদেরকে লেগেছে উনি গুন্ডা কিছু রেখে রড নিয়ে আমাদের উপরে হামলা করে।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা টিভি।